ফুটবে হাসি, বাঁচবে প্রাণ, যদি করো তুমি রক্তদান। রক্তদান জীবনদান, রক্ত দিয়ে প্রাণ বাঁচান। তাই এলাকার হাসপাতালের ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্তের সংকট মেটাতে মুর্শিদাবাদ জেলার ভরতপুর ১ নম্বর ব্লক গড্ডা পঞ্চায়েতের অন্তর্গত চাঁদপুর গ্রামে বুধবার বেলা 10টা থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজিত হলো চাঁদপুর হিলফুল ফুজুল ফাউন্ডেশনের উদ্যোগে। এদিন ওই রক্তদান শিবিরে মোট ৪৫ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। পিছিয়ে ছিলেন না মসজিদের ইমামরাও, তারাও এই রক্তদান শিবিরে এগিয়ে এসে স্বেচ্ছায় রক্তদান করেন। তাই এদিনের এই রক্তদান শিবিরে ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সাহায্য ও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন সকলেই। ময়ূরাক্ষী ও কুয়ো নদীর মধ্যবর্তী স্থানে অবস্থিত এই প্রত্যন্ত চাঁদপুর গ্রাম। এই মহতী রক্তদান শিবিরের আয়োজনে আগামী প্রজন্ম উৎসাহিত হয়ে রক্তদানে এগিয়ে আসবে বলে আশাবাদী উদ্যোক্তারা। এদিনের এই রক্তদান শিবির সম্পর্কে কে কি বললেন শোনাবো আপনাদের।
আজ উদ্দেশ্য হলো এই চাঁদপুর প্রান্তীয় এলাকা থেকে রক্ত দিয়ে শুধু এই রক্ত ভরতপুর নয়, সারা ভারতবর্ষের মাটিতে যেন এর বার্তা পৌঁছে যায়, হিন্দু মুসলিম সকলের মাঝখানে যেন এই বার্তা ভ্রাতৃত্ব তৈরি হয় যে আমরা একে অপরের মধ্য দিয়ে রক্তের বিনিময়ে যেন প্রাণকে বাঁচিয়ে তুলতে পারি। এই বার্তা হলো আজকে আমাদের এই হিলফুল ফুজুল সংগঠন এক প্রান্তীয় এলাকা চাঁদপুর গ্রাম থেকে এই বার্তা আমরা সারা ভারতবর্ষের মাটিতে পৌঁছিয়ে দিতে চাই। শুধু এই সংগঠনকে আমরা সহযোগিতা করার জন্য All India Imam Muazzin and Social Welfare Organisation এই ভরতপুর শাখার পক্ষ থেকে আমরা এই সংগঠনকে সার্বিক দিক দিয়ে সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়ার আমরা অঙ্গীকারবদ্ধ করছি।
এই রক্তদান অনেকে করতে ভয় পায়, অথচ আমরা দেখি যে সেই সব ফ্যামিলির যখন রক্তের প্রয়োজন হয় তারা ছুটে আসে। কি বার্তা দেবেন সেই সব ব্যক্তিদের যারা রক্ত দিতে ভয় পায়?
রক্ত দেওয়া কোনো ভয়ের বিষয় নয়, এটা আমাদের উদ্যোগের বিষয় এবং উৎসাহের বিষয় যে আমার রক্ত অন্যের শরীরে গিয়ে তিনি শান্তিতে জীবনযাপন করবেন, এটাই আমার জন্য সবথেকে খুশির বিষয় হওয়া প্রয়োজন বলে আমরা মনে করি। এবং যারা আমাদের রক্ত দান করছেন তাদেরকে সাধুবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি যে তেনারা রক্ত দিচ্ছেন এবং অপরের প্রাণকে তেনারা বাঁচাচ্ছেন। এটা কখনোই ভয়ের কারণ নয়, রক্ত সবসময় দেওয়া এটা আমাদের উদ্যোগের একটি সবথেকে বড় মূল্যবান বিষয়।
আর কি কি পরিকল্পনা আছে আগামী দিনে সোশ্যাল ওয়ার্কের আপনাদের?
আগামী দিনে সোশ্যাল ওয়ার্কের পরিকল্পনা রয়েছে রক্তদান শিবির এবং শিক্ষা, স্বাস্থ্য এবং ডেঙ্গু প্রতিরোধ, বাল্যবিবাহ প্রতিরোধ, এই সমস্ত বিভিন্ন বিষয় নিয়ে আমাদের এই সংগঠন আগামী দিনে সমাজ কল্যাণের জন্য কাজ করে যাবে এবং আগামী দিনে করবে, এই আশা আকাঙ্ক্ষা আমরা রাখছি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মতিউর রহমান। আমি All India Imam Muazzin and Social Welfare অর্গানাইজেশনের ভরতপুর শাখার সেক্রেটারি সম্পাদক। আমাদের হিলফুল ফুজুল সংগঠনের আমি একজন সদস্য হিসাবে বিবেচিত হয়েছি, সেই হিসাবে আমি এই সংগঠনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থাকার চেষ্টা করছি।
আমাদের একটা সংগঠন তৈরি হয়েছে যারা প্রান্তিক এলাকার মানুষ, যারা অসহায়, গ্রাম বাংলা বিশেষ করে যাদের অন্য বিপদে আপদে বা কোনো অসহায়তার সময় যাদের পাশে কেউ থাকে না, তার জন্য তাদের কথা ভেবে, প্রান্তিক এলাকার মানুষের কথা ভেবে আমরা একটা সংগঠন তৈরি করেছি যার নাম চাঁদপুর হিলফুল ফুজুল ফাউন্ডেশন। এটা 2022 সালে এই সংগঠনের পথ চলা, আজ থেকে প্রায় 1.5 বছর অতিক্রান্ত হলো, প্রায় 2 বছর হতে আসছে এই সংগঠন। আমরা ইতিমধ্যে বেশ কিছু অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছি, যারা হঠাৎ কোনো একটা চিকিৎসার প্রয়োজন বা হঠাৎ কোনো একটা বড় ধরনের কোনো একটা রোগ হয়েছে, হঠাৎ প্রচুর পয়সা দরকার, তখন তাদের পাশে আমরা এইভাবে ইতিমধ্যে কয়েকজন দাঁড়িয়েছি। তারপর আমরা দেখলাম যে শুধু এ কাজ করলে হবে না, আরও বড় ধরনের এগিয়ে যেতে হবে। আমরা দেখেছি যে গ্রাম বাংলায় যেটা সবথেকে বড় একটা ঘাটতি, যে গ্রাম বাংলার মানুষের মনে একটা আছে যে রক্ত প্রয়োজন হলে রক্তের জন্য ছুটে বেড়ায়, কিন্তু রক্ত তার নিজের আত্মীয় স্বজনেরা কেউ রক্ত দিতে এগিয়ে আসে না। তা মানুষের যে ভয় রক্তদান সম্পর্কে, সেই ভয়টা কাটিয়ে তোলার জন্য একটা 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 চ্যালেঞ্জ, যে গ্রামে একটা চাঁদপুরের মতো গ্রামে রক্তদান শিবির করা খুবই কঠিন, কারণ এখানকার মানুষের মনে এমনি একটা ভয় আছে গ্রাম বাংলা মানুষের ক্ষেত্রে যে রক্ত দিলে হয়তো বিশাল কিছু হয়ে যাবে। তা সেই ভয়টাকে কাটিয়ে তোলার জন্য যেটা মানুষের কাছে বার্তা দিতে চাইছি যে রক্তদান শিবির করে যে রক্তদান করলে কোনো ক্ষতি হয় না, অথচ তার অনেক উপকার পাওয়া যায়, তার রক্তের গ্রুপ জানা যায়, তার রক্তের যদি পরীক্ষা নিরীক্ষা করার পরেই যদি কোনো সমস্যা আছে কিনা সেটা জানা যায়। এটা আমরা প্রচার করেছিলাম বেশ কিছুদিন ধরে, আপনারা এগিয়ে আসুন, আমরা একটা শিবির করতে চাইছি চাঁদপুরের মতো একটা প্রত্যন্ত গ্রামে, যাতে এই শিবিরটা সফল হয়। এই শিবির সফল হলে এই মেডিকেলের উপরে আরও অনেক কিছু আমরা করতে চাইছি আগামী দিনে। এই ধরনের চ্যালেঞ্জিং যে প্রোগ্রামগুলো সেগুলো আমরা একে একে নেব এবং প্রান্তিক এলাকার মানুষের কাছে আমরা একটা বার্তা দিতে চাইছি যে এই ধরনের অনেক কিছু মহতি প্রচেষ্টা মানুষ যদি মনে করে সেগুলো সব জায়গায় করতে পারে, শুধু শহর কেন, চাঁদপুরের মতো গ্রাম তারা পিছিয়ে পড়া গ্রাম নয়। সেই বার্তাটা আমরা একটা বাকি অংশের মানুষের কাছে আমরা দেওয়ার জন্যই আজকের এই রক্তদান শিবির আমরা করছি।
কিরকম সাড়া পাচ্ছেন আজকে শিবিরে?
আমরা যেটা ভেবেছিলাম যে হয়তো মানুষ আসবে কিনা, সব থেকে ভেবেছিলাম যে রক্তদান শিবির করতে গেলে যে খরচ সেটা কোনো ব্যাপার নয়। আমি বারবার ছেলেদেরকে বোঝাই দিয়েছিলাম যদি রক্তদাতা না থাকে, যে কোনো একটা এই 30, 40, 50 হাজার যাই খরচ হোক না কেন, যে কোনো একটা ব্যক্তি দিতে পারে, কিন্তু যদি রক্তদাতা না থাকে সেটা যেটা কঠিন কাজ গ্রাম বাংলার ক্ষেত্রে রক্তদাতা। তার জন্য আমাদের সংগঠনের সদস্যরা, ছেলেরা গ্রামের মানুষের কাছে গিয়েছে, যুবকদের কাছে বার্তা দিয়েছে যে তোমরা আপনার রক্তদান শিবিরটাকে সফল করার জন্য আপনারা এগিয়ে আসুন, আপনার রক্ত দিন, কোনো ক্ষতি নাই। আমাদের মেডিকেল টিমের ডাক্তারবাবুরা তারা পরীক্ষা নিরীক্ষা করার পরে আপনার রক্ত নেবে যদি প্রয়োজন হয়। যদি আপনার রক্তের সমস্যা থাকে রক্ত নেবে না, যদি রক্ত দিয়ে যদি আপনার সমস্যা হয় তাও নেবে না। এরকমভাবে বোঝানোর ফলে দেখছি আমরা সাড়া পেয়েছি। অনেক অংশের মানুষ, প্রায় 50-এর বেশি মানুষ বা যুবক ছেলে, বেশ কিছু মহিলা তারাও নাম লিখেছেন, তারাও রক্ত দেবেন, একসঙ্গে আসবেন। আমরা দেখি যে 10 জন মহিলা তারা অঙ্গীকার করেছেন, এই সংখ্যাটা আরও বাড়তে পারে। আমাদের কাছে ইতিমধ্যে 50 জন বা তার বেশি নাম রেজিস্ট্রেশন করেছেন। আমরা মনে করছি সংখ্যাটা 50 পেরিয়ে যাবে। আর যদি 50টা পেরিয়ে যায় আমরা সত্যি খুবই গর্বিত হব। গ্রামবাসীরা যারা এগিয়ে আসছে, বেশ ভালোভাবে এগিয়ে আসছেন। তারা অর্থ দিয়ে, রক্ত দিয়ে নানারকমভাবে তারা উৎসাহ দিচ্ছেন এবং সহযোগিতা করছেন। আমরা দেখলাম যে আমাদের প্রধান তিনি ছুটে এসেছেন, আমাদের পঞ্চায়েত সমিতির প্রতিনিধি ছুটে আসছেন, ভরতপুর থানার তার প্রতিনিধি ছুটে আসছেন, জমিয়ত উলামা হিন্দের তিনি একজন ইমাম অ্যাসোসিয়েশনের সম্পাদক, জমিয়ত উলামা হিন্দের সেক্রেটারি তিনি ছুটে আসছেন যাতে এই শিবির সফল হয়। ফলে আমরা আপ্লুত, গর্বিত এবং তাদের এই সহযোগিতা সমর্থন। ইতিমধ্যে বিডিও সাহেব তিনিও কথা দিয়েছেন যে কোনো সময় তিনি আসবেন। আমরা এই যে ব্যাপক অংশে মানুষের যে সাড়া, এটা সত্যি আমরা খুবই আপ্লুত এবং এই সাড়া পেয়ে আমরা মনে করছি আগামী দিনে আমরা তাহলে আরও বড় ধরনের কোনো চ্যালেঞ্জিং প্রোগ্রাম আমরা নিতে পারবো বলে আশা করছি।
কি নাম আপনার?
মোহাম্মদ হাসান।
ডেজিগনেশন?
আমি হিলফুল ফুজুল ফাউন্ডেশনের অন্যতম কর্ণধার, আমি ডাইরেক্টর আর কি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।